আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পরীক্ষার আর মাত্র দুই দিন আছে, তো আশা করি সবাই খুব ভালোভাবে প্রিপারেশন নিচ্ছেন। আজকে আরও কিছু নৈর্ব্যক্তিক প্রশ্ন দিব, সুতরাং দেরি না করে আমরা মেইন কাজে চলে যাই। আরেকটি কথা, যে ভিডিওটি আপনারা দেখছেন এটা আমি বুঝতে পারতেছি, তো এর সাথে যদি আপনারা লাইক এবং কমেন্টস করেন তাহলে আমার জন্য অনেক ভালো হয়, আর আপনারা তো অবশ্যই উপকার পাচ্ছেন এবং পেতে থাকবেন। তো চলুন, ঢাকা সিটি কর্পোরেশনের ট্রেড লাইসেন্স প্রদান বা নবায়নের সময় কত টাকা কর সংগ্রহ করিবে? তিন হাজার টাকা। জেলা সদর দপ্তরের পৌরসভায় ট্রেড লাইসেন্স প্রদান বা নবায়নের সময় কত টাকা কর সংগ্রহ করিবে? এক হাজার টাকা। কর্মচারীর সংজ্ঞা কত ধারায়? ধারা দুইয়ের উপধারা পঁচিশে। কোম্পানির সংজ্ঞা দেওয়া হয়েছে কত ধারায়? ধারা দুইয়ের একত্রিশ উপদফায়। প্রতিবন্ধীর সংজ্ঞা দেওয়া হয়েছে কোন ধারায়? ধারা দুইয়ের উপধারা ছাপ্পান্নতে। সিকিউরিটিজ এর সংজ্ঞা দেওয়া হয়েছে কত ধারায়? ধারা দুইয়ের উপধারা সাতাশে। কর আপিল ট্রাইব্যুনাল প্রতিষ্ঠার বিধান আয়কর আইনের কত ধারায় রয়েছে? ধারা তেরোতে রয়েছে। কর আপিল ট্রাইব্যুনালে কতজন সদস্য থাকলে অতিরিক্ত সদস্য নিয়োগ করিতে পারিবেন? দুইজন। অতিরিক্ত কর আরোপের বিধান রয়েছে আইনের কত ধারায়? ধারা উনিশে রয়েছে। সংরক্ষিত আয়, সঞ্চিতি, উদ্বৃত্ত ইত্যাদির উপর কর আরোপের বিধান অনুযায়ী কত শতাংশ কর প্রদেয় হইবে? দশ শতাংশ। স্টক লভ্যাংশের উপর কর আরোপের হার কত? দশ শতাংশ। মোট আয়ের আওতা কত ধারার বিধান? ধারা ছাব্বিশের। মূলধনী আয় পরিগণনার বিধান রয়েছে কত ধারায়? ধারা আটান্নতে। আর্থিক পরিসম্পদ হইতে আয় পরিগণনার ক্ষেত্রে অনুমোদনযোগ্য খরচের বিধান রয়েছে কত ধারায়? ধারা চৌষট্টিতে। রয়্যালটি, লাইসেন্স ফি, কারিগরি জ্ঞানের ফি এবং স্পর্শাতীত সম্পত্তি ব্যবহারের অধিকার অধিকার প্রদানের মাধ্যমে অর্জিত আয় কোন ধারায়, কোন ধরনের আয়? অন্যান্য উৎস হইতে আয়। এগুলো অন্যান্য উৎস হইতে আয় পরিগণনার ক্ষেত্রে অনুমোদনযোগ্য বিয়োজনের বিধান রয়েছে কত ধারায়? ধারা আটষট্টিতে। সঞ্চয়পত্রের বিনিয়োগ কত টাকা অতিক্রম না করলে মুনাফার উপর কোনো কর কর্তন যাবে না? পাঁচ লক্ষ টাকা। বাণিজ্যিকভাবে বাণিজ্যিকভাবে পরিচালিত শীতাতপ নিয়ন্ত্রিত বাসের জন্য কত টাকা কর সংগ্রহ করবে? সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। অভ্যন্তরীণ নৌপথে যাত্রী পরিবহনে নিয়োজিত নৌযানের ক্ষেত্রে কত টাকা কর সংগ্রহ করিবে? একশো পঁচিশ টাকা।
করদাতার শুধুমাত্র জমি চাষ হতে আয় থাকলে কত টাকা পর্যন্ত মওকুফ পাবে? আট লক্ষ টাকা পর্যন্ত মওকুফ পাবে। পরিশোধিত অতিরিক্ত অগ্রিম করের উপর সরকার কর্তৃক প্রদেয় সুদের হার কত? দশ শতাংশ। সিগারেট, বিড়ি চিবাইয়া খাওয়া তামাক, ধোঁয়াবিহীন তামাক বা অন্য কোনো তামাকজাত দ্রব্য প্রস্তুতকারকের ন্যূনতম করের হার হচ্ছে গ্রস প্রাপ্তির তিন শতাংশ। মোবাইল ফোন অপারেটরের ন্যূনতম করের হার কত? গ্রস প্রাপ্তির দুই শতাংশ। আয়বর্ষের শেষ তারিখে কত টাকা আয় থাকলে প্রত্যেক স্বাভাবিক করদাতাকে আবশ্যিকভাবে জীবনযাপন সংশ্লিষ্ট বিবরণী দাখিল করতে হবে? পাঁচ লক্ষ টাকার অধিক। রিটার্নের উপর রিটার্নের ভিত্তিতে উপকর কমিশনার কর কর্তৃক নির্ধারণের বিধান রয়েছে একশো তিরাশি ধারায়। উৎসে কর কর্তন উৎসে উৎসে করের রিটার্ন কখন দাখিল করতে হবে? প্রতি মাসের পনেরো তারিখের মধ্যে পূর্ববর্তী মাসের জন্য প্রযোজ্য রিটার্ন দাখিল করতে হবে। সংশোধিত রিটার্ন কখন দাখিল করতে হবে? রিটার্ন দাখিল করিবার তারিখ হইতে একশো আশি দিনের মধ্যে। মৃত্যু ব্যতীত অন্য কোনোভাবে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত ব্যবসায়ের কর নির্ধারণের বিধান রয়েছে কত ধারায়? ধারা একশো নব্বই। বাংলাদেশের বাইরে অর্জিত আয়ের জন্য অব্যাহতির বিধান রয়েছে কত ধারায়? ধারা দুইশো ছেচল্লিশে। অনিবাসীর শিপিং ব্যবসার আয়ের উপর কত শতাংশ হারে কর আরোপিত হবে? আট শতাংশ হারে। জব্দকৃত আয় সম্পর্কিত রেকর্ডসমূহ জব্দ হইবার তারিখ হইতে কতদিন পর্যন্ত ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তা সংরক্ষণে রাখিতে পারবেন? ষাট দিন। কোনো আপিল আদেশের মাধ্যমে করদাতার নিকট কোনো অর্থ ফেরতযোগ্য হইলে কত দিনের মধ্যে উক্ত অর্থ ফেরত প্রদান করিবেন? যেই তারিখে করদাতার উক্ত কর ফেরতযোগ্য হইয়াছে সেই তারিখ হইতে ষাট দিনের মধ্যে। বিশ লক্ষ টাকার ঋণ গ্রহণের সময় কি রিটার্ন দাখিলের প্রমাণ দাখিল করতে হবে? দাখিল করতে হবে। করদাতার যাহার ব্যবসা হইতে আয় রহিয়াছে কিন্তু রিটার্ন দাখিলের প্রমাণ তাহার ব্যবসার স্থানে সহজে দৃষ্টিগোচর হয় এইরূপ কোন স্থানে প্রদর্শন করিবেন। ব্যর্থতার বিধান কি? এখানে ব্যর্থতার বিধান হচ্ছে অনূন্য পাঁচ হাজার টাকা এবং অনধিক বিশ হাজার টাকা পর্যন্ত জরিমানা। বিধি দ্বারা নির্ধারিত পদ্ধতিতে হিসাব রক্ষণাবেক্ষণ না করিবার জরিমানা কি? উক্ত ব্যক্তির মোট করমুক্ত আয়ের আয়ের সীমার আয় সীমার মধ্যে হইলে পাঁচ হাজার টাকা। রিটার্নের ভিত্তিতে কর পরিশোধ ব্যর্থতার জন্য জরিমানার হার কত? পঁচিশ শতাংশ। চার্টার্ড অ্যাকাউন্টেন্ট কর্তৃক জাল নিরীক্ষা প্রতিবেদন প্রণয়নের জন্য জরিমানার বিধান কি? সর্বনিম্ন পঞ্চাশ হাজার এবং সর্বোচ্চ দুই লক্ষ টাকা। ধারা দুইশো পঁয়ত্রিশ এর বিধান পরিপালন না করিবার জরিমানা হার কত? এক পার্সেন্ট। অর্থাৎ আর্মস লেন্থ প্রাইস পরিগণনার ক্ষেত্রে এক পার্সেন্ট জরিমানার হার। ধারা দুশো আটত্রিশের বিধান পরিপালন না করিবার জরিমানার হার কত? দুই শতাংশ। আপিল আয়কর কর্তৃপক্ষের নিকট আপিলের বিধান রয়েছে কত ধারায়? দুইশো ছিয়াশি ধারায়। আয়কর কর্তৃপক্ষের ক্ষমতা অর্পণের বিধান কত ধারায়? ছয় ধারায় রয়েছে। আয়ের আয়ের খাতের বিধান রয়েছে কত ধারায়? ধারা তিরিশে। ভাড়া হইতে আয় নির্ধারণ করতে হবে কত ধারা মোতাবেক? ধারা পঁয়ত্রিশ হইতে উনচল্লিশ পর্যন্ত। ভাড়া হইতে আয় খাতের ভাড়া মূল্য পরিগণনার বিধান রয়েছে ধারা সাঁইত্রিশে। ভাড়া হইতে আয়ের ক্ষেত্রে খরচ অনুমোদনের সীমাবদ্ধতা কত ধারায় বর্ণিত হয়েছে? ধারা উনচল্লিশে। কোনো ব্যক্তি কর্তৃক উৎপাদিত ও প্রক্রিয়াকৃত চা এবং রাবারের বিক্রয়লব্ধ অর্থের কত ভাগ ব্যবসা আয় বলে গণ্য হবে? চল্লিশ শতাংশ ব্যবসা আয় বলে গণ্য হবে এবং ষাট শতাংশ কৃষি আয় বলে গণ্য হবে। কৃষি আয় হইতে আয় গণনার ক্ষেত্রে অনুমোদিত সাধারণ বিয়োজনসমূহের বর্ণনা কত ধারায় রয়েছে? ধারা বিয়াল্লিশে রয়েছে। ব্যবসা আয় হতে ব্যবসা হতে আয় নির্ধারণ করতে হবে কত ধারার বিধান মোতাবেক? ধারা পঁয়তাল্লিশে পঁয়তাল্লিশ থেকে ছাপ্পান্ন বিধান মোতাবেক এটা করতে হবে। ব্যবসা হতে আয় গণনার ক্ষেত্রে অনুমোদনযোগ্য ধারা সাধারণ বিয়োজনের বিধান রয়েছে আয়কর আইনের ধারা উনপঞ্চাশে। বিজ্ঞাপন ব্যতীত অন্যান্য প্রচারণামূলক ব্যয়ের ক্ষেত্রে ব্যবসায়িক টার্নওভারের কত শতাংশ অনুমোদনযোগ্য হবে না? পয়েন্ট ফাইভ শতাংশ অনুমোদনযোগ্য হবে না। প্রিয় দর্শক, এর পাশাপাশি।